বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে আইনি বাধা থাকলে সব ধরনের সহায়তা করবে সরকার। তার নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, তারেক রহমান কখন ফিরবেন সে বিষয়ে খালেদা জিয়ার নির্দেশনা আছে কিনা সেটা জানা নেই।
2007 সালে সেনা সমর্থিত সরকার দায়িত্ব নেয়ার পর গ্রেফতার হন তারেক রহমান। কারাগারে ব্যাপক নির্যাতন।
শেখ হাসিনা সরকার দেশ ডিজিএফআই
এর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এখন হয়ে উঠেছেন রাষ্ট্রের রাজসাক্ষী। গত 10 জুলাই বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করার পর আইজিপি মামুন নিজের দোষ স্বীকার করে আদালতের সামনে দাঁড়ান।
নাকি
আর অন্য কেউ দলও করতে পারবো না, কেউ করলে তারে মাইরে ফেলান লাগবো।
সে যা বলছে তাই।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
যাত্রাপালার একটি মঞ্চে মহান আল্লাহকে নিয়ে এভাবেই কটূক্তি ও অশালীন মন্তব্য করেন বাউল শিল্পী আবুল সরকার। তার এই মন্তব্যের পর মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আবুল সরকারের গ্রেপ্তারের দাবি জানান নেটিজেনরা। এর মধ্যে অনেকে প্রশ্ন তুলেছেন, যাত্রাপালা থেকে কিভাবে মহান আল্লাহকে নিয়ে এভাবে অশালীন মন্তব্য করার সাহস পান আবুল সরকার। দেশ জুড়ে ঘটনার এমন তীব্র প্রতিক্রিয়ার পর 19 নভেম্বর মাদারীপুরে একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জের গোয়েন্দা পুলিশ। এরপর তার বিরুদ্ধে মামলা করেন।
যশোরের বাঘারপাড়ায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ
আঙ্কেল, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
নতুন মোড়। 24-এর গণঅভ্যুত্থানে গণহত্যা চালানো শেখ হাসিনার দিক থেকে মুখ ফেরাতে শুরু করেছে ভারতকে ফেরানোর বাংলাদেশ সরকারের বারবার অনুরোধের কারণেই এবার অন্য পথে হাঁটছে তারা। নিউ ইয়র্ক ভিত্তিক গণমাধ্যম ঠিকানার প্রতিবেদন অনুযায়ী গত 17ই নভেম্বর শেখ হাসিনা বুমেরাং হয়ে হাসিনাকে সমাদর কমিয়ে দিয়েছে। কারণ শেখ হাসিনা দেশ হতে পারে মরিশাস বা ফিজি দ্বীপপুঞ্জে, কিন্তু শেখ হাসিনার টার্গেট সুদূর।